পশ্চিমবঙ্গের জন্য বিরাট গর্বের খবর। আর শুধু মুম্বাই বা বিশাখাপত্তনম নয়, এবার খোদ বাংলার বুকেই তৈরি হতে চলেছে ভারতীয় নৌবাহিনীর এক দুর্ভেদ্য ঘাঁটি। বঙ্গোপসাগরের বুকে শত্রুর ওপর নজরদারি চালাতে হলদিয়াকে বেছে নিল Indian Navy. কিন্তু হঠাৎ হলদিয়া কেন? কি এমন পরিকল্পনা করছে ভারত? জানাবো আজকের ভিডিওতে। বঙ্গোপসাগরে নিজেদের আধিপত্য এবং সামুদ্রিক নিরাপত্তা আরও জোরদার করতে এবার বড় পদক্ষেপ নিল ভারতীয় নৌবাহিনী। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, পশ্চিমবঙ্গের হলদিয়ায় একটি পূর্ণাঙ্গ নৌঘাঁটি বা নেভাল বেস তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘাঁটি তৈরি হলে পূর্ব উপকূলে ভারতের কৌশলগত শক্তি বা স্ট্র্যাটেজিক পাওয়ার কয়েক গুণ বেড়ে যাবে। শুধু তাই নয়, সমুদ্রপথে যে কোনো বিপদের মোকাবিলায় আমাদের নৌসেনা এখান থেকে অনেক দ্রুত রিয়্যাক্ট করতে পারবে। এখন প্রশ্ন হল, এত জায়গা থাকতে হলদিয়া কেন? দেখুন, হলদিয়া পূর্ব ভারতের অন্যতম প্রধান শিল্প ও বন্দর নগরী। প্রতিদিন এখান দিয়ে হাজার হাজার কোটি টাকার পণ্য আমদানি রপ্তানি হয়। ভারতের অর্থনীতির চাকা সচল রাখতে এই বন্দরের ভূমিকা অপরিসীম। তাই বাণিজ্যিক জাহাজের নিরাপত্তা এবং উপকূলীয় সুরক্ষা নিশ্চিত করতে হলদিয়া কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নৌবাহিনীর নতুন এই ঘাঁটি তৈরি হলে এই পুরো অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা এক নিশ্ছিদ্র দুর্গে পরিণত হবে। বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতির দিকে তাকালে দেখা যাবে, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরীয় অঞ্চলে বিভিন্ন দেশের নৌ তৎপরতা বাড়ছে। নাম না করে বলাই যায়, প্রতিবেশী দেশগুলোর উপর নজর রাখতে এবং সমুদ্রে ভারতের প্রভাব বজায় রাখতে এই পদক্ষেপ অত্যন্ত জরুরি ছিল। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, হলদিয়ায় এই ঘাঁটি তৈরি ভারতের একটি বড় মাস্টার স্ট্রোক। এর ফলে সমুদ্রে যে কোনো সন্দেহজনক গতিবিধির ওপর চব্বিশ ঘণ্টা কড়া নজরদারি চালানো সম্ভব হবে। নৌবাহিনী সূত্রে জানানো হয়েছে, ধাপে ধাপে এই ঘাঁটির পরিকাঠামো তৈরির কাজ শুরু হবে এবং যেদিন এই ঘাঁটি পুরোপুরি চালু হবে, সেদিন ভারতের পূর্ব উপকূলের নিরাপত্তা ব্যবস্থায় এক নতুন ইতিহাস লেখা হবে। বাংলার মাটিতে নৌসেনার এই নতুন ঘাঁটি তৈরি নিয়ে আপনার কি মতামত? এতে কি পশ্চিমবঙ্গের গুরুত্ব আরও বাড়বে? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেশের সব গুরুত্বপূর্ণ খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ।